আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ পর্বে আছি এবং এটা অনেক কঠিন পর্ব। আমরা ক্লাসটা মনোযোগ দিয়ে নিজে করব এবং শেয়ার করে অন্যকে শেখার জন্য শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আজকে আমরা দুই জবর, দুই জের, দুই পেশের ব্যবহার শিখব। দেখেন আমি এগুলো লেখছি, হামজার উপর দুই জবর, হাম দুই জের, দুই পেশ। তো আমরা পড়বো কিভাবে? হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, এইভাবে আমরা প্র্যাকটিস করব। বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, তার উপর দুই জের দুই জবর দুই জের দুই পেশ। সো আমরা পড়ব তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। সা দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। জিম দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। খ দুই জবর খন, খা দুই জের খিন, খা দুই পেশ খুন, খান খিন খুন। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। জালটা পাতলা হবে, জিহ্বার অগ্রভাগ এই স্থানে উলিয়ে সামান্য দুই দাঁতে লাগা, জান জিন জুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। জা দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। শিন দুই জবর শান, শিনের উপর দুই জবর, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। ছয় দুই জবর সন, ছয় দুই জের সিন, ছয় দুই পেশ সুন, সন সিন সুন। দয় দুই জবর দন, দয় দুই জের দিন, দয় দুই পেশ দুন, দন দিন দুন। ত দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। আমরা কিন্তু বারবার প্র্যাকটিস করব। তো জ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই পেশ জুন, জন জিন জুন। আইন দুই জবর আন, আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন ইন উন। গাইনের উপর দুই জবর, গাইন দুই জবর গন, গাইন দুই জের গিন, গাইন দুই পেশ গুন, গন গিন গুন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন।
লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই ফেশ লুন, না সরি, কাব দুই জবর ক, কাব দুই জবর কান, কাব দুই জের কিন, কাব দুই ফেশ কুন, কান কিন কুন। লাম দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই ফেশ লুন, লান লিন লুন। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই ফেশ মুন, মান মিন মুন। নুন দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই ফেশ নুন, নান নিন নুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই ফেশ উন, ওয়ান উইন উন। হা দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই ফেশ হুন, হান হিন হুন। লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জের লিন, লাম আলিফ দুই ফেশ লুন, লান লিন লুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই ফেশ উন, আন ইন উন। ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই ফেশ ইউন, ইয়ান ইন ইউন। এইভাবে আমরা দুই জবর দুই জের আন ইন উন বান বিন বুন এইভাবে আমরা প্র্যাকটিস করব। তান তিন তুন, সান সিন সুন, জান জিন জুন, হান হিন হুন, খান খিন খুন, দান দিন দুন, জান রিন জুন, রন রিন রুন, জান জিন জুন, সান সিন সুন, শান শিন শুন, সন সিন সুন, দন দিন দুন। আমরা বারবার প্র্যাকটিস করব। তন তিন তুন, জন জিন জুন, আন ইন উন, গন গিন গুন, ফান ফিন ফুন, কন কিন কুন, কান কিন কুন, লান লিন লুন, মান মিন মুন, নান নিন নুন, ওয়ান উইন উন, হান হিন হুন, লান লিন লুন, আন ইন উন, ইয়ান ইন ইউন। এইভাবে আমরা বারবার প্র্যাকটিস করব ইনশাআল্লাহ।